অন্তর্বর্তী সরকারকেই ভালো সমাধান মনে করছে মানুষ, মন্তব্য Dr. Yunus এর। ২০২৬ সালের জুনের মধ্যে নির্বাচন। বাণিজ্যিক উদ্দেশ্যে মামলা হচ্ছে কিনা জানতে চান আইন উপদেষ্টা, অযথা কাউকে হয়রানি না করতে IGP র নির্দেশ। গণতন্ত্র পুনরুদ্ধারের কর্মসূচি ঘোষণা BNP র তিন সংগঠনের, তারুণ্যের শক্তিকে কাজে লাগানোই উদ্দেশ্য। কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যবসায়ীদের এগিয়ে আসার আহ্বান বাণিজ্য উপদেষ্টার। Pakistan বাংলাদেশ বিজনেস ফোরামের উদ্বোধন। এবং Kashmir সীমান্তে ভারত Pakistan এর মধ্যে গোলাগুলি অব্যাহত, আফগান সীমান্তে ৫৪ জনকে হত্যা করল ইসলামাবাদ। আমন্ত্রণ টিবিএস নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। বাংলাদেশের জনগণ এখনও অন্তর্বর্তীকালীন সরকারকেই ভালো সমাধান মনে করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এও বলেছেন, ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার সেরে ২০২৬ সালের জুনের মধ্যেই নির্বাচন হবে, তার পরে নয়। সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু Al Jazeera র উপস্থাপকের প্রশ্ন ছিল, শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা পর্ব সম্ভবত শেষ হয়েছে, কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলোর সুনির্দিষ্ট জবাব অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। জবাবে Dr. Yunus বলেন, মানুষ অধৈর্য হয়ে ওঠেনি, মানুষ এখনও মনে করে অন্তর্বর্তীকালীন সরকারই তাদের জন্য সবচেয়ে ভালো সমাধান। এখন পর্যন্ত দেশে এমন কোনো সংকট দেখা দেয়নি যেখানে কেউ এখনই নির্বাচন চায় বা আমাদের সরিয়ে দিতে বলেনি। আরেক প্রশ্নের জবাবে ইউনূস বলেন, সরকার একটি অর্থবহ নির্বাচন দিতে চায়, যদি সংস্কারের তালিকা ছোট হয় তবে ডিসেম্বরেই নির্বাচন সম্ভব। বাণিজ্যিক উদ্দেশ্যে মামলা করছে কিনা বা মামলার বস্তুনিষ্ঠতা আছে কিনা তা জানতে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. ২৮ এপ্রিল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় আইনগত সহায়তা দিবসের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা প্রসঙ্গে Asif Nazrul বলেন, মামলা করতে তো কোনো বাধা নেই, যে কেউ চাইলে মামলা করতে পারে, তবে কাউকে হয়রানি করা যাবে না। এদিন ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক Baharul Alam বলেন, নিরীহ কাউকে মামলা দিয়ে হয়রানি করা যাবে না, মামলা হলেই গ্রেপ্তার করা যাবে না, তদন্তে যার বিরুদ্ধে দায়ভার পাওয়া যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তরুণদের শক্তিকে কাজে লাগাতে ৮ দিনের কর্মসূচি হাতে নিয়েছে BNP র সহযোগী সংগঠন Jubo Dal, Swechchasebak Dal ও Chhatra Dal. তারা ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বগুড়ায় সমাবেশ ও সেমিনার করবে। ২৮ এপ্রিল নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে তিন সংগঠনের এক যৌথ সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন যুবদলের সভাপতি Abdul Monaem Munna.
তিনি বলেন, এই কর্মসূচিগুলোর মাধ্যমে জনগণের মতামত ও চিন্তাভাবনা গ্রহণ করা হবে, যার ভিত্তিতে আমরা আমাদের রাজনৈতিক ও সামাজিক নীতিগুলোকে আরও জনকল্যাণমুখী ও মানুষের চাহিদা অনুযায়ী পরিমার্জিত করতে পারব। তরুণদের একাগ্রতা, সম্পৃক্ততা ও অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরও জনমুখী ও জনগণের কাছে দায়বদ্ধ করার চেষ্টা করব। কাঙ্ক্ষিত বাণিজ্যিক লক্ষ্য অর্জনে বাংলাদেশ Pakistan এর ব্যবসায়ীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেছেন, Pakistan ও বাংলাদেশ জনবহুল দেশ হওয়া সত্ত্বেও দুদেশের মধ্যে যে বাণিজ্য তা প্রত্যাশিত নয়। ২৮ এপ্রিল ঢাকার একটি হোটেলে Pakistan বাংলাদেশ বিজনেস ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। শেখ বশিরউদ্দিন বলেন, Pakistan বাংলাদেশ বিজনেস ফোরাম দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক শক্তিশালী এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দুই দেশের ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং বাণিজ্য সংস্থাগুলোর মধ্যে সংযোগ স্থাপন, বাণিজ্য প্রসার এবং বিনিয়োগের সুযোগ অন্বেষণের প্ল্যাটফর্ম হিসেবে এটি কাজ করবে। তিনি বলেন, দুই দেশের মধ্যে শুল্ক ও অশুল্ক বাধা নিয়ে আলোচনার পাশাপাশি সেগুলো কিভাবে যৌক্তিক করা যায় সেটি বের করতে হবে। Kashmir সীমান্তে নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর ভারত ও Pakistan এর সেনাদের মধ্যে ফের গোলাগুলি হয়েছে। ২৭ এপ্রিল রাতে এই গোলাগুলি হয়, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা ৪ দিন ধরে Kashmir সীমান্তে ভারত ও Pakistan এর সেনাদের মধ্যে গোলাগুলি ঘটল। একই রাতে Pakistan আফগানিস্তান সীমান্তে অনুপ্রবেশের সময় ৫৪ জনকে গুলি করে হত্যা করা হয়েছে। জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। Pakistan এর আন্তঃবাহিনী জনসংযোগ ISPR জানায়, ২৫, ২৬ ও ২৭ এপ্রিল ৩ দিন ধরে নিরাপত্তা বাহিনী উত্তর ওয়াজিরিস্তান জেলার হাসান খেলের পাক আফগান সীমান্ত এলাকায় একদল সন্ত্রাসীর চলাচল শনাক্ত করে। তারা অনুপ্রবেশের চেষ্টা করছিল। এরপর ২৭ এপ্রিল রাতে নিরাপত্তা বাহিনী তাদের অনুপ্রবেশ ব্যর্থ করে দিয়েছে। দর্শক, এই ছিল আজকে TBS নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।